হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটার থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে কী নিয়ে আমার ভিডিওটা হতে চলেছে। তো বাবা এই সকালবেলা বাবা কলকাতায় যাবে একটু দরকারে, আর বাবা সকালবেলা টিফিন করে আর ভগবানের ভোগ দিয়ে সেই প্রসাদ খাচ্ছে। তো আজকের মেন বিষয়টা হলো যে আমি কিভাবে আমিষভোজী থেকে নিরামিষভোজী, শুধু নিরামিষভোজী না প্রসাদভোজী হলাম। তো সেটা তো অবশ্যই বলবো, আর তার সাথে সাথে দেখে নিতে হবে মা আজকের এই প্রথম গোপালকে কী খাবার করে দিচ্ছে, যেটা খেয়ে আমার মনে হয় গোপু খুবই খুশি হয়েছিল। তো এই দেখো মা এঁচোড় কাটতে বসে গেছে, এঁচোড়ের রেসিপি হবে, দেখতে থাকো যে কি কি হতে চলেছে। তো আমি আমার মেন বিষয়টা বলি। যখন আমি সিক্সে পড়ি, মানে সিক্সের শেষের দিকে জন্মাষ্টমীর সময় আমার কাছে আমার নয়ন সোনা এসেছিলো। নয়ন সোনা আসতে তখন আমরা নিরামিষভোজী হইনি, তখনও আমিষ খেতাম। তবে হ্যাঁ, নয়ন সোনা আসার পর নিরামিষভোজী হয়ে গেছিলো, ভগবানের ভোগ দিয়ে তারপরে প্রসাদ খেত। তবে হ্যাঁ, তখন কিন্তু আমরাও নিরামিষভোজী হইনি, তখন আমরা আমিষই খেতাম। আমার মা আলাদা আলাদা করে হাঁড়ি করা, গ্যাস ট্যাস আলাদা থাকা হয়ে তখন ভগবানের জন্য ভোগ করতো, সেই ভোগ ভগবানকে দিয়ে সেই প্রসাদ মা খেত, আর আমরা আমাদের জন্য আলাদা করে রান্না করে দিত। তখন কিন্তু মা দীক্ষিত হয়নি, আর তখন এইসব বিষয়ে অত আমাদের জ্ঞান ছিল না, মানে অত মানে ভগবানের প্রতি অত আমাদের জানা ছিল না, কিচ্ছু জানা ছিল না। তো যখন নয়নসোনা আসে, মা প্রায় তখন নিরামিষ খাওয়া শুরু করে দেয়, আমরা আমিষ খেতাম। তো তখন বাড়িতে নিরামিষ যখন আমার মা সপ্তাহে দুদিন আমার নিরামিষ করতো, এক বৃহস্পতিবার আর শনিবার, ওই দুটো দিন নিরামিষ হতো। আর আমরা এতটাই মাছ মাংসে ভক্ত ছিলাম, মানে মাছে অতটাও আমি ভক্ত ছিলাম না, কিন্তু মাংসে খুবই ভক্ত ছিলাম। আর ভাই ছিল চাই চিংড়ি কাঁকড়া। বাড়িতে নিরামিষ হলে খুবই ঝামেলা হতো, মানে আমি খুব একটা কিছু বলতে পারতাম না, কিন্তু আমি খেতাম না, মানে সবজি একদমই পছন্দ করতাম না। মানে আলু ভাতে ডালটা পছন্দ ছিল, কিন্তু ওই সবজি ঝিঙে একদমই আমার ভালো লাগতো না। আর আমার ভাই তো মানে রেগে যেত যে আমি এইসব কেন খাবো, তুমি এইসব কেন করবে, তুমি খাও, আমার জন্য আলাদা করে দাও, এরকম করতো, ঝগড়া করতো। তো পরের বছর 2024 সালে আমরা মায়াপুরে যাই, দোলের ঠিক একটু আগে। তো এই যে দেখো এদিকে আমার মা কিন্তু জিনিসটা বসিয়ে দিয়েছে, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো কী হচ্ছে। তো বলছি আগে জিনিসটা হয়ে যাক, তারপরে পুরো সম্পূর্ণটা বলবো।
তো দোলের 2-3 দিন আগে আমরা মায়াপুরে যাই। আর ভাগ্যক্রমে মানে ভগবানের আশীর্বাদে শিয়ালদা স্টেশনে এক মাতাজির সাথে দেখা হয়। তো যেহেতু আমাদের হাত কাছে গোপাল সোনা ছিল, মানে নয়ন সোনা ছিল, তাই মাতাজি জিজ্ঞাসা করেন যে কোথায় যাচ্ছ, তখন আমরা বলি মায়াপুরে। তো এরকম বেশ অনেক কিছু কথা হয়। তো শেষে ঠিক করা হলো যে এই মাতাজির সাথেই মায়াপুরে যাওয়া হবে। তো ট্রেনে অনেক গল্প হচ্ছে ওনার গুরুদেবের নিয়ে, তো ভগবানের লীলা কাহিনী সবই শোনা হচ্ছিল। তো তারপর উনি বললেন যে, তো আমার মাকে বলছিলেন যে তুমি যখন এই এক বছর নিরামিষ খাচ্ছ, এতে তো কোনো ফল হচ্ছে না, নিরামিষ খেলে তো হবে না, প্রসাদ ভোজি হতে হবে। তো তুমি আমাদের গুরুদেবের কাছ থেকে হরিনাম মন্ত্র নিয়ে নাও, তারপর আবার দীক্ষিত হবে যখন সবাই এ হয়ে যাবে। তো সেই হিসাবে ওখানে যাওয়া হয় ওনাদের মঠে, অর্থাৎ আমাদেরই এখন মঠ মায়াপুরে আছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, অর্থাৎ যেটা সমাধিস্থান। ইস্কন মন্দিরে 2-3টে মঠের পরেই আমাদের মঠটা। তো ওই মঠে মা হরিনাম মন্ত্র নেয়, তখনও কিন্তু আমরা হইনি। আর মায়াপুরে বিশ্বাস করবে না, আমি নিরামিষ যেখানে সহ্য করতে পারি না, সেখানে ভগবানের প্রসাদ খেয়ে আমার এমন মনে হলো যে এত সুন্দর নিরামিষ খাবার সুন্দর হয়, আসলে সুন্দর হবে না কেন, ওটা তো অমৃত, ভগবানের প্রসাদ না, ওই জন্য মানে ওটা গ্রহণ করার পর আমার মনে আর হয়নি যে আমি আর আমিষ খাবো। মায়াপুর থেকে শুরু করে আমি তারপর থেকে আর আমিষ খাইনি বলতে গেলে টোটালি। আমি ভেবেছি আমি আর আমিষ খাবো না, আমিও প্রসাদভোজী হয়ে যাব। তবে হ্যাঁ, আমার মা হরিনাম মন্ত্র নিয়েছিল দোলের দিনে, কিন্তু আমি তখনও হরিনাম মন্ত্র নিইনি, যেহেতু আমি আপাতত আমিষটা এখনও ঠিক মতো ছাড়িনি, সেই জন্য। ঠিক মতো বলতে কি, আমি ওখানে গিয়েই ঠিক করেছি যে আমি আর আমিষ খাবো না, সেই হিসাবে। তো সেই রকম আমার ভাই বাড়িতে আসলে ভাইকে মা অনেক বুঝিয়েছে যে দেখ, মানে আমরা যেই প্রাণীটাকে হত্যা করছি সেই প্রাণীরও তো বাঁচার একটা অধিকার আছে না, তাকে যে মারছি তার ছটফট করে ভগবানের কাছে কত নালিশ করছে নিশ্চিত আমাদের নামে। তো যেমন তোকে কেউ মারলে তুই মার কাছে নালিশ করিস, ঠিক তেমনই ওরাও তো ভগবানের কাছে নালিশ করছে। আমরা যে ওকে মারছি সেটা পার পেয়ে গেলে তো হবে না, মানে ভবিষ্যতে এক সময় না এক সময় আমাদের ঠিক শাস্তি পেতে হবে, সেটা কোথায় না যমরাজের কাছে গিয়ে। তো এইরকমভাবে অনেক কথা বলেছে, এগুলো তো সত্যি না, এগুলো ভাইকে বুঝিয়েছে। তো এরপর থেকে ভাই আর মানে ঘরে যেমন আগে ঝামেলা করতো, আর ঝামেলা করেনি, মানে কিছু বলেনি। যা রান্না হতো যা হতো ভগবানকে দিয়ে প্রসাদ খাওয়া হতো, ওটাই খেত। ও আর বলেনি যে মা মাছ করনি কেন, মাংস করনি কেন, ও আর কিচ্ছু বলেনি। আর আমি তো ছেড়েই দিয়েছি। আর তবে তখনও বাবা ছাড়েনি, কারণ বাবা তো বাইরে কাজ করতে যেত, বাইরে কলকাতায় গিয়ে মানে দক্ষিণ বারাসাত এইসব জায়গায় গিয়ে ওখানে গিয়ে ঠাকুর করতো থেকে। তো সেই জন্য যেহেতু বাইরে কাজ করে তখন তো আর হবে না, ওই জন্য বাবার আমি মানে যেখানে কাজ করতো তাদের বাড়িতে যা রান্না হবে তাই খেতে হবে। তো তখন আপাতত হয়নি নিরামিষভোজী। আর যখন বাবা আমাদের এখানে কারখানা মানে আমাদের নিজস্ব কারখানা করে, তখন আমার বাবা সেখান থেকেই বাবা নিরামিষভোজী হয়ে গেছে। আর এখন বাবা দীক্ষা নিয়ে নিয়েছে, আর আমি হরিনাম মন্ত্রে আছি। বাবা আর মা এখন দীক্ষিত হয়ে গেছে, আর আমি এখন হরিনাম মন্ত্রে আছি। আমার ভাই এখন হয়নি, তবে এখন দেয়নি কারণ এখন একটু ছোটো আছে, আর একটু বড় হলেও দিয়ে দেবে। তো এই ছিল আমার আমিষভোজী থেকে নিরামিষভোজী হওয়া। আর সত্যি বলতে যে আমিষভোজী থেকে প্রসাদভোজী হতে পেরেছি, এটাই আমার অনেক অনেক ভালো। যে আগে কেমন ছিলাম আর এখন কত ভালো হয়ে গেছে। আগে মাছ মাংস ছাড়া চলতাম না, আর এখন প্রসাদভোজী হয়েছে, অনেক অনেক শান্তিতে আছি। আর এই যে দেখো, তোমরা নিশ্চিত বুঝে গেছো, এটা কিন্তু এঁচোড়ের বিরিয়ানি। এঁচোড়টা মা ভালো করে সেদ্ধ করে সেটা মশলা যেমন আলু দিয়ে মশলা করে সেটা নিয়ে বিরিয়ানিতে দিচ্ছে। আমিও মার সাথে হেল্প করেছি। আর আমার মা কিন্তু কোনো রকম কালার দেয়নি, যেমন শুধু কোনো রকম কালার ছাড়া যেমন সিম্পল বাড়ির জিনিসপত্র দিয়েই করা হয়েছে। আর এটা একটু দুপুরের দিকে করা হয়েছে, কারণ সকালবেলা আমরা একটু প্রসাদ খেয়েছিলাম বেলার দিকে, তো যার জন্য পেটটা ভার ভার, তাই মা বললো একটু বেলার দিকেই বসাবো। তো সেই হিসেবে কিন্তু এদিকে আমার ভাইয়ের তো পরীক্ষা আছে কালকে, তো তাড়াতাড়িও করতে হবে, মা তাই জন্য তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছে, চেষ্টা করছে তাড়াতাড়ি। তোমরা কিন্তু এটা কেউ ভুল বোঝো না, এটা কিন্তু এঁচোড়ের। আর এই প্রথমবার গোপাল খাবে এঁচোড়ের বিরিয়ানি। এর আগেও মা করেছিল নানা রকমের পনিরের বিরিয়ানি, আলুর বিরিয়ানি, অনেক ধরনের বিরিয়ানি করেছিল, কিন্তু এই প্রথম হচ্ছে কি এঁচোড়। এখনও জানি না কেমন হবে খেলে। তো আমি এদিকে ভগবানের থালা বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর এই যে দেখো হয়ে গেছে বিরিয়ানিটা, তাড়াতাড়ি করে নিয়েছে যেহেতু ভাইয়ের পড়া, ওর না খুব টেনশান হচ্ছে আন্টি যদি ওর বকে দেরি হয়ে যাবে। ওর তো কালকে পরীক্ষা না, আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু ওর এই পয়লা বৈশাখের পর থেকে ওর পরীক্ষা স্টার্ট হয়েছে, তো ওই জন্য এখন ওর চলছে। আর তো আজ সকাল থেকে ভিডিওটা দিতে পারলাম না, তো আজ দুপুর থেকে স্টার্ট করলাম।
আর আমার মা দেখো কি সুন্দর লাগছে না মাথায় ফুলটা দিয়ে, এটা আমার কিন্তু ভাই দিয়েছে, হুট করে যখন রান্না করছিল তখন মাথায় ফুলটা পরিয়ে দিয়েছে। এই দেখো বিরিয়ানিটা কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। এদিকে আমার ভাই খিদে ছটফট করছে, নিশ্চিত আমার গোপাল সোনারও খুব জোরে খিদে পেয়েছে, তাই জন্য। আর এই জন্য গরম না, এদিকে একটু ঠান্ডা করে ভগবানের দেবে। তো আমার এই যে আমিষ ভোজি থেকে প্রসাদ ভোজি হলাম, এই যে যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, অতটা হয়তো ভালো করে বলতে পারলাম না, তবু যতটা পেরেছি বলার চেষ্টা করেছি। আর ভবিষ্যতে যেন আমি আরও ভগবানের ভালো সেবায় নিযুক্ত হতে পারি। এই যে দেখো আমার গোপুদের ভোগ লাগিয়ে সেই প্রসাদ নিয়ে যাচ্ছি এবারে। এবার আমার ভাই প্রসাদ খেতে বসেছে, ওর গরম হচ্ছে। এবারে আমাদের দেখলে তো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের ছিল, আর ছাদে বসে খেতে একটু ভালো লাগছিলো, হাওয়াও দিচ্ছিলো, তাই বললো যে ছাদে খাবে, কিন্তু ওর ওদিকে টেনশন হচ্ছে আর খুব গরম। আর সেই জন্য মাকে বলছে যে মা আমাকে খাইয়ে দেবে আসো, খাইয়ে দেবে আসো। আমার মা ভাইকে পড়তে দিয়ে আসবে, পড়তে দিয়ে আসলে তারপরে খাবে। তো এবার আমিও প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে নিলে তারপরে কিছুক্ষণ পর আমি আবার গোপালদের সেবা দেব। এখন প্রায় একটু সন্ধে সন্ধে হয়ে এসছে। তো দেখো খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে কেউ ভুলবে না। রাধে রাধে, হরি বল।